আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কিভাবে ঘরে পাতা দই বানানো যায় খুব সহজভাবে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আমার দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছিল। যাদের দই জমে না তারাই ভিডিওটা দেখবেন। খুবই সহজেই ঘরে পাতা দই বানানো যায়। তো আমার দইটার কালার কিন্তু সাদা ছিল, আমি ক্যারামেল বানিয়ে দেইনি, এই জন্য সাদা হয়েছে। ক্যারামেল দিলে লাল হতো, তো আমি ক্যারামেল ছাড়াই বানাচ্ছি। যারা ক্যারামেল বানাতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। তো চলুন দেখে নেই দইটা আমি কিভাবে বানিয়েছিলাম আর খুব সুন্দরভাবে জমে গেছিল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। দইটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, এভাবে দই ঘরে বানালে খুবই মজা হয়। তো আমি দইটা বানানোর জন্য প্রথমে এখানে 2.5 লিটার দুধ নিয়ে নিছিলাম। তো দুধটা ভালো করে আমি ছেঁকে নিব একটা পাতিলের মধ্যে। আমি একটা পাতিলের মধ্যে দুধটা ভালোভাবে ছেঁকে নিছি। নেওয়ার পর এটা আমি জাল করে নিব। তো 2.5 লিটার দুধ আমি জাল করে কমিয়ে প্রায় 1 লিটারের মতো, 1 লিটারেরও কম বানিয়েছিলাম। এখানে আমি দুধটা যখন বলক চলে আসবে তখন আমি চিনি অ্যাড করে দিব এর মধ্যে। তো এখানে পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। ঘরে পাতা দই অতটা বেশি মিষ্টি হলেও ভালো লাগে না খেতে, তো যে যেমন পছন্দ করেন সেই রকমই মিষ্টি দিয়ে দিবেন। এখানে আমি চিনি দিয়ে দিছি, দুধটা বলক চলে আসছে। তো এটা বারবার নাড়ে নিতে হবে। দুধটা বারবার একটা হাতার সাহায্যে বারবার নেড়ে নিতে হবে যাতে উপরে সর না পড়ে। তো দুধটা বারবার না নাড়লে সরটা জমে যাবে। তো এভাবে করে সাইড দিয়েও বারবার নেড়ে নিতে হবে যাতে সাইডেও সর জমে না যায়। অনেক সময় নিয়ে দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল করতে করতে দুধের কালার চেঞ্জ হয়ে যাবে, একদম লাল লাল হয়ে যাবে। তো এখানে আমার দুধটা কিন্তু জাল করতে করতে অনেকটাই কমে আসছে, আমি আরও কমাবো। তো এভাবে করে আমি কিন্তু বারবার নেড়ে দিচ্ছিলাম, দুধটা কিন্তু বারবার নাড়তে হবে। আর মাঝে এসে মিষ্টিটা চেক করে নেবেন। প্রায় অনেকটাই শুকিয়ে গেছে।
এবার আমি একটা পাত্রের মধ্যে দুধটা ঢেলে নিব। দুধটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ঘন হয়ে গেছে। এখানে আমি একদম খাঁটি গরুর দুধ নিছিলাম। আপনারা কেনা বাহিরের দুধ দিয়েও করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে করলেই অনেক ভালো হয়। এখানে আমি একটা হাতার সাহায্যে বারবার দুধটা এরকম করে নেড়ে নিব। ওপর থেকে নিচে এইভাবে ফালাবো যাতে দুধটা ফেনা ওঠে, ওপরে যাতে সর না জমে। তো এভাবে করে দুধটা ঠান্ডা করে নিতে হবে। দুধের কালারটা কিন্তু আমার অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, লাল লাল হয়েছে, আর দুধটা অনেক ঘনও হয়ে গেছিল। এখানে আমি মিষ্টি দই নিছি, যে বাজারে যে কাপ দই কিনতে পাওয়া যায় তো সেই দইটাই নিয়ে নিছি। এই দই না দিলে কিন্তু দইটা জমবে না, তো এই দইটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমি দইটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছিলাম যাতে কোনো দলা না থাকে। এর মধ্যে আমি জাল করা একটু দুধ দিয়ে দিছি, দিয়ে ভালো করে ঘুটে নিব যাতে দুধের সঙ্গে ভালোভাবে মিশে যায় দইটা। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিছি। এটা এখন আমি পুরো দুধের মধ্যে অ্যাড করে দিব। এটা একটুও দানা থাকা যাবে না, ভালোভাবে মিশিয়ে নিতে হবে দই আর দুধটা, তাহলে দইটা ভালোভাবে জমবে। তো এখানে আমি দুধের সঙ্গে দইটা অ্যাড করে দিব, দিয়ে আবারও ভালো করে ঘুটে নিব যাতে দইয়ের সঙ্গে একটুও দানা দানা না থাকে, পুরোটাই ভালোভাবে মিশে যায়। এখানে খুব সুন্দরভাবে মিশে গেছিল। আমি এখন দইটা পাতবো। এটা মাটির হাঁড়িতেও পাতলে ভালো হয়, আমার কাছে মাটির হাঁড়ি ছিল না, এই জন্য আমি স্টিলের একটা বাটি নিছিলাম। তো আমি এখানে দুধটা দেখে নিব যে দুধটা এখনও গরম আছে কি না। তো আমি একটা লোকের সাহায্যে দেখে নিচ্ছিলাম যে দুধটা এখনও গরম আছে কিনা। দুধটা হালকা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এভাবে দিতে হবে বাটির মধ্যে। তো আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছিলাম ঢাকনাওয়ালা, তো এর ভিতরে আমি দুধটা ঢেলে ঢাকনা লাগিয়ে দিছি। তারপর এখানে একটা ভারী কাপড়, তোয়ালে বা ভারী একটা কাপড় দিয়ে এটা ঢেকে গরম জায়গায় রাখতে হবে। তো আমি এই তোয়ালের ওপরে একটা কম্বলও দিয়ে দিছিলাম যাতে দইটা ভালোভাবে জমে। তো এখানে ভারী কিছু দিয়ে রাখলেই হবে।
তো আমার দইটা প্রায় 5-6 ঘন্টা পর আমি দেখে নিচ্ছি দইটা জমছে কি না। তো এখানে আমি তোয়ালেটা সরিয়ে দেখে নিচ্ছি যে দইটা ভালোভাবে জমছে কি না। তো দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছিলো। আমি বাটিটা একটু কাত করে দেখাচ্ছি যে দইটা কিন্তু একটুও নড়াচড়া করছে না, খুব ভালোভাবে জমে গেছিল। দইটা আমি কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে জমছিল। তো এভাবে বাসায় ঘরে পাতা দই বানালে কিন্তু খুবই মজা হয় খেতে, আর খুব ভালোভাবে জমেও যায়। তো আমার দইটা খুব সুন্দরভাবে জমছিল।
এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।